আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই যে দেখেন, আজকে আপনাদের মাঝে আমি এই যে কম্পিউটার নিয়ে আসছি। তো কম্পিউটারটি আপনার এই মাউস দিয়ে আপনার পরিচালনা করা হয়। এই দেখতে পাচ্ছেন কম্পিউটারের এই যে ব্রাউজিং কীভাবে করতে হয়। আপনার এই যে এখানে ক্রোম ব্রাউজার আছে, এই আপনাদেরকে কেটে দেখাই। এটি এরকমভাবে ক্রোম ব্রাউজার লেখা থাকবে, এটার মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম নাম আসবে, নামের পরে এরকম নামের মধ্যে ক্লিক করলেন, তারপরে আপনার এরকম ইন্টারফেস আসবে, উপরে সার্চ বার আসবে, এখানে যাই কিছু লিখে সার্চ করবেন সেগুলো আসবে। তো লেখার পরে আপনারা এখানে যদি ইউটিউব লেখেন, এই ধরেন আমি ইউটিউব লিখতেছি, এই দেখেন ইউটিউব লিখতেছি। এই যে ইউটিউব লেখার পরে এই যে আপনার বাটনের ইন্টারফেস করতে হবে। ইন্টারফেস করলে আপনি ইউটিউবের মতো একটা লোগো আসবে। পরে আপনার ইউটিউবে এখানে চাপ দিবেন, পরবর্তীতে দেখবেন আপনারা ইউটিউব ঢুকে গেছেন। এখন আপনাদের যেটা ইচ্ছা সেটা আপনারা ইউটিউবে দেখতে পারবেন। সকলে আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।